নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই চারাপোনা মাছ খেতে পছন্দ করেন না, যদি এইভাবে রান্না করা যায় তাহলে সবাই আঙুল চেটে পুটে খাবে। তো আমি মাছের মধ্যে নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার একসাথে মাছগুলো সব আমি মাখিয়ে নেব। এইভাবে পুরো এপিট ওপিট করে মাখিয়ে নেব। এবার এটাকে আমি 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর মাছটা দেখুন কতটা জল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার লঙ্কা, টমেটো আর সর্ষে একসাথে পেস্ট করে নেবো। সর্ষের তেল দিয়ে দেবো। এখানে গরম হয়ে গেলে এবার একটা একটা করে মাছ ছেড়ে দেবো। মাছটা এখানে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এক পিঠ একটা একটা করে উল্টে নেব। যদি আমার ভিডিওগুলো কোনো নতুন দর্শক দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দেবো, নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে বলি, যদি ভিডিওগুলো আমার ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করুন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমি এখানে মাছগুলোকে উল্টে নিয়েছি। আমার মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো সব কড়াই থেকে তুলে নেব। দেখুন মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি এখানে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। তো আমার এখানে দেখুন মোটামুটি ফোড়নটা হয়ে গেছে। আর আমি এখানে ওই লঙ্কা বাটা আর টমেটো বাটাটা একসাথে করে রেখেছি। এবার এটাকে আমি কষবো যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যায়। তো এইভাবে কষে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব নুন। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষবো, যতক্ষণ না তেলটা ছেড়ে বেরোয় ততক্ষণ পর্যন্ত কষবো আমি। দেখুন আমার এখানে মোটামুটি কষা হয়েই গেছে, তেলটা ভীষণ ছেড়ে বেরিয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি এখানে দেবো সামান্য একটু রসুন বাটা। দিয়ে এটাকেও আমি ভালো করে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা ততক্ষণ আমি এটাকে কষে যাব। তো আমার এটা এখানে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটে গেলে এবার মাছগুলো দেব। যে মাছটা দেওয়া হয়ে গেছে আমার এখানে। এবার আমি এর মধ্যে ওই সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব।
তো দেখুন আমি আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো আমার মোটামুটি এখানে মাছটা পুরো, এবার সর্ষেটা দিয়ে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, এবার নামিয়ে নেব। একটা থালায় আমি এবার মাছটা ঢেলে নেব। তো দেখুন আমার এখানে মাছটা পুরো ঢালা হয়ে গেছে। তো আশা করি আমার এই মাছের রেসিপিটা, চারাপোনা মাছের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে বানিয়ে খেয়ে তবেই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসব।